আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ।
আপনার বাড়ি কোন জায়গায়?
ঢাকা, সাভার।
ঠিক আছে।
জি।
আপনি এখানে কি চাকরি করেন?
জি।
এই জায়গাটার নাম কি?
এই জায়গার নাম হলো এই বাংলা বাজার।
বাংলা বাজার।
জি।
এখান থেকে আসলে কিভাবে আসতে হবে?
এখান থেকে এখানে প্রথমত আসতে হবে হলো এই যে বাদামতলি, তারপরে আসতে হবে হলো কালীবাড়ি রোড ধরে এই যে বাংলা বাজার।
হ্যাঁ। হ্যাঁ।
এখানে আসলে রেল গেটের এই সাইডেই আমাদের গ্যারেজ।
মানে আপনাদের গ্যারেজ।
জি।
এটার নাম বলুন তো, এর নামটা বলুন।
এটার নাম ফেলটাস।
দাম কত?
এটার দাম 20 লক্ষ টাকা।
20 লক্ষ টাকা।
জি।
আর এটা?
এটা এক্সকাভেটর।
স্কুটার। দাম কত?
এর দাম হলো 13-14।
13-14 লক্ষ টাকা।
জি।
এদিকে তো আরো আছে মনে হয়।
জি, এদিকে আরো।
ক্যামেরা এদিকে চলে আসো। এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম 30 লাখ টাকার উপরে আছে।
হ্যাঁ?
32।
32 লক্ষ টাকা। এটার নাম কি? সেম নাম?
এটা হলো সেভেন বিকো, আমাদের এক্সকাভেটরই।
আচ্ছা, আচ্ছা। এটা?
এটা F2 7।
F2 7।
জি।
এদিকে তো মনে হয় আরো অনেক আছে। ক্যামেরাম্যান চলে আসে, দেখি একটু ঘুরে দেখাও ভিডিওর মধ্যে।
আমাদের ভিতরে নতুন ফ্রেশ কন্ডিশন, মানে বাইরের দেশে চলছে 1 বছর, তারপর আর আমাদের বাংলাদেশে এসে আর চলা হয়নি।
এটা?
নতুন একদম ফ্রেশ, ইঞ্জিনের কোনো কাজ হয়নি, ইঞ্জিনে হাতও দেওয়া হয়নি, নতুন একদম ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ঠিক আছে।
নতুন গাড়ি।
গোটা গাড়িটা দেখাও একটু।
গাড়ির সিলও আছে, যে বাইরের দেশে সব আছে, এখানে সব সিল আছে।
এদিকে মনে হয় গাড়ি একটা বিক্রি করে দিয়েছেন।
হ্যাঁ।
এটা কত টাকা দিয়ে বিক্রি করেছেন?
ওটা বিক্রি করা হয়েছে 24 লাখ টাকা।
24 লাখ টাকা। পুরান গাড়ি নাকি নতুন?
ওটা হলো নতুনই, বাংলাদেশে চলা হয়েছে 1-1.5 বছর।
আচ্ছা, আচ্ছা।
আমার মোবাইল নাম্বার 01980039440।
এই নাম্বারে যোগাযোগ করলে মানে
হ্যাঁ, আসতে পারবে।